মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা মুহাম্মাদ বি আদাদিল জিন্নি ওয়াল ইনসি বি আসমাইকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ বি আদাদিল জিন্নি ওয়াল ইনসি বি আসমাইকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সামাদি মুহাম্মাদি মাদাদি, আল্লাহুম্মা সামাদি মুহাম্মাদি মাদাদি, আল্লাহুম্মা সামাদি মুহাম্মাদি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সিন সিন বাসিন ইয়া জিন জিন তাজিন হোক আল্লাহ সুবহান আল্লাহ জিন কা বসি মিলা দিলা উহু কাহাবু দোহাই সালামান নবীকে দোহাই। ইয়া সিন সিন বাসিন ইয়া জিন জিন তাজিন হোক আল্লাহ সুবহান আল্লাহ জিন কা বসি মিলা দিলা উহু কাহাবু দোহাই সালামান নবীকে দোহাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসমানে সালামান চন্ডাল কুন্ডাল জিন আকমান আমার বসান জুলজান মহান আল্লাহর বাক্যের আল্লাহর হুকুমে জিন্নি আউয়ালের শরীরে ভর হও, আউয়ালের যে ভক্ত আছে ভর হও, না হলে আজরাইল জমের ঘরে যাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজাম তালাইকা ইয়া মাশাআল্লাহ জিন্নি আর ইনসি রপ্তান রপ্তান মাহারান মাহারান নাসরান নাসরান মাহাসান মাহাসান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন আপনি?
জামাল না, আমার ঝর্ণা।
হ্যাঁ, আপনি ইনার সাথে থাকেন?
হুম।
আচ্ছা, ওনার ভক্ত?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভক্ত, ঠিক আছে। আপনি সাইটে যান, আমার লোক হাজির হবে, ঠিক আছে?
তাই।
হ্যাঁ, সাইটে যান।
ঠিক আছে।
অতি সত্বর আমার শাহজাহান ভাই যে কোথাও থাকেন না কেন, যে কোথাও থাকেন না কেন, শাহজাহান জিন হাজির শাহ, হাজির শাহ, আমার ভাই হাজির শাহ, হাজির শাহ, যে কোথাও থাকেন না কেন, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল ভালো যাচ্ছে তো? কোথায় ছিলেন?
বাসায়।
বাসায় ছিলেন?
জি
আচ্ছা, যাই হোক, এখানে একটা আসছি একটু হাজিরা দেখার জন্য, বা দেখবেন।
জি জি জি।
তা আপনি সবাই আসছেন না আপনি শুধু আসছেন?
আমি এসেছি, একা এসেছি।
একাই আসছেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অন্যজনকে ডাকতেছি, তাই না?
জি জি।
মহিলা মানুষ আপনি দেখবেন না অন্য কাউকে দেখা?
না না, মহিলা দেখতে পারবে, আমি জি না।
মহিলা দেখতে পারবে, আপনি দেখতে পারবেন না? আচ্ছা, সাইটে চলে যান। অতি সত্বর সান্ত্বনা আপা, আমার বড় বোন সান্ত্বনা পরি, যে কোথাও থাকেন না কেন অতি সত্বর হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ, হাজির। ভয় করো নাকি? না, হ্যাঁ, উল্টে পাল্টা করে না, ছায়া লাগবে, বুঝো না? বসো এখানে, তুমি এখানে বসো, এটার সাথে। হাজির শাহ, হাজির শাহ, অতি সত্বর সান্ত্বনা পরি, যে কোথাও থাকেন না কেন, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ, আমার বোন সান্ত্বনা পরি, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু জান্নাতু। ভালো আছেন আপা? আচ্ছা, ওই যে হুরপরি, মেহজাবিন, সোনামতি, রানীপরি, লালপরি, নীলপরি, সবুজপরি, আবু বকর সিদ্দিক হুজুর, জয়নাল হুজুর, ইয়া শাহাবুর বাবু, এদেরকে ডাকেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি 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 হ্যাঁ, সবাইকে রাখবো। ঠিক আছে। জি জি,
আর শাহজাহান ভাই তো আসছে, ডাক দেন।
সব ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
ভয় করো না, গালে হাত দিও না। আচ্ছা, হাত দিও না। আসছে? হ্যাঁ।